ওই যে কারখানার যে কাজ হচ্ছে, আর এই জায়গায় হচ্ছে সম্পূর্ণ মাল প্রস্তুত করে ভিডিও করা হচ্ছে।
হ্যাঁ, এগুলো কিন্তু আজকে চলে যাবে।
আজকে চলে যাবে।
হ্যাঁ, কোনটা আজকে কোনটা দেখাবো বলেন?
ভাই কোনটা থেকে দেখাবেন ভাই? কোনটা দেখাবেন ভাই?
আচ্ছা, এরকম সাদাটা দেখাবো।
সাদাটা। হ্যাঁ সাদাটা দেখান ভাই।
এটা প্রাইস শুনে আজকে অবাক হয়েছে, সম্পূর্ণ ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, সব প্রাইস বলে দিব। ছয় ফিটের সাথে একটা ফুল বক্স খাট, খাটের সাইডে সাইড বক্স থাকবে, একটা হচ্ছে দুই পাট আলমিরা, একটা ইউনিক একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে একটা টুল।
আচ্ছা কত? ফুল বক্স খাট, সাইড বক্স থাকবে, টুল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা সরাসরি কারখানা, মানে আমি যে বলতেছি কারখানা, আপনাদের বিশ্বাস করানোর জন্য আজকের ভিডিওটা আমরা কারখানা থেকে করছি। এই হচ্ছে কারখানা, সরাসরি যেই জায়গা থেকে এই সকল লাক্সারিয়াস খাট ড্রেসিং টেবিলগুলো তৈরি হয়, এইগুলো দেখতে হলে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকতে হবে। এখানে ভিডিওতে কথা বলবেন তোশিক ভাই। তোশিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এই তো ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এটা দেখাবো না এটা দেখাবো বলেন?
ভাই কোনটা দেখাবেন আজকে ভাই?
আপনি আজকে যেটা বলেন সেটা আগে দেখাবো।
ভাই কারখানা থেকে তাও আবার
দুইটাই থাকবে লাখ টাকা নিচে, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারবেন।
মানে লাখ টাকা সর্ব মানে সর্বনিম্ন রেট পাইকারি,
সর্বনিম্ন পাইকারি দিবেন, কারণ দেখাই দিয়ে প্রথমে দিলাম কারখানা।
মানে ওই যে কারখানার যে কাজ হচ্ছে, আর এই জায়গায় হচ্ছে সম্পূর্ণ মাল প্রস্তুত করে ভিডিও করা হচ্ছে।
হ্যাঁ, এগুলো কিন্তু আজকে চলে যাবে।
আজকে চলে যাবে।
হ্যাঁ, কোনটা আজকে কোনটা দেখাবো বলেন?
ভাই কোনটা থেকে দেখাবেন ভাই? কোনটা দেখাবেন ভাই?
আচ্ছা, এরকম সাদাটা দেখাবো।
সাদাটা। হ্যাঁ সাদাটা দেখান ভাই।
এটা প্রাইস শুনে আজকে অবাক হয়েছে, সম্পূর্ণ ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, সব প্রাইস বলে দিব। ছয় ফিটের সাথে একটা ফুল বক্স খাট, খাটের সাইডে সাইড বক্স থাকবে, একটা হচ্ছে দুই পাট আলমিরা, একটা ইউনিক একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে একটা টুল।
আচ্ছা কত? ফুল বক্স খাট, সাইড বক্স থাকবে, টুল।
এটা অবশ্যই অবশ্যই দেখাবো।
ভাই আলমিরাটা একটু খুলে দেখান যাবে কি?
এই যে
মানে খুবই ভাই এ তো গর্জিয়াসের ভিতরে, বাহ
দেখেন, আমরা ম্যাগনেট সিস্টেম করে দিচ্ছি, প্লাস চেইন কবজা করে দিচ্ছি। দেখেন আমাদের এখানে সিকিউরিটি ডোর করে দিচ্ছি একটা, দেখেন এই যে দেখেন,
সিকিউরিটি, বাহ চমৎকারের ভিতরে এটা পেয়ে যায় ভাই।
এটা যদি কারো তিন পার্ট দুই পার্ট লাগে সব করে নিতে পারবে।
এটার দাম কত ভাই?
এই পুরো প্যাকেজ নাকি শুধু এটা?
এটা এটার দাম
এটার প্রাইস থাকে মাত্র কত বলে দিব?
কত?
চোদ্দ হাজার টাকা থাকবে।
চোদ্দ হাজার টাকা। তারপরে ভাই এটা ষোলো, পুরো প্যাকেজটা কত ভাই সাদার ভিতরে?
এটার প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা। পুরো প্যাকেজটার প্রাইস থাকে মাত্র, আজকে ফিক্স প্রাইস বলে দিই, মাত্র থাকে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা থাকে,
মানে এই চারটা জিনিসের দাম পঞ্চাশ হাজার টাকা ভাই,
পঞ্চাশ হাজার টাকা থাকে। চারটা জিনিস কোথায় আপনার? টোটাল পাঁচটা জিনিস, সাইড বক্স, খাট, দুই পাট আলমিরা, ভ্যানিটি ড্রেসিং, সাথে একটা টুল, পাঁচটা আইটেম, পঞ্চাশ হাজার টাকা।
পাঁচটা জিনিস, আচ্ছা টুল, পাঁচটা আইটেম, পাঁচটা আইটেম মাত্র পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজার টাকা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার কত? তারপরে কোন আইটেমটা?
আরেক আরেকটা বেডরুম প্যাকেজ আছে আরো ইউনিক। এই প্যাকেজ আছে একটা ছয় ফিটের সাথে খাট, ফুল বক্স, খাটের সাইড বক্স, একটা হচ্ছে ওয়ার্ডরোব, একটা হচ্ছে দুই তিন পাট আলমিরা, একটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে একটা টুল।
টুল,
এই যে দেখেন, এটা টাচ করে কালারগুলো চেঞ্জ হয়।
বাহ চমৎকারের ভিতরে
এটার প্রাইস শুনে অবাক হয়ে যাবেন, এটার প্রাইস থাকে মাত্র পঁচানব্বই হাজার টাকা থাকে, পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
ভাই মাত্র পঁচানব্বই হাজার টাকা। ভাই হোম ডেলিভারি দিতে পারবেন
বাংলাদেশ যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমরাই আপনার পৌঁছে দিয়ে আসবো
সরাসরি কারখানা থেকে।
সরাসরি কারখানা।